আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। একটি জরুরি বিষয় আমাদের সকলের জানা থাকা দরকার। তারাবির নামাজ বিশ রাকাত, এই ব্যাপারে যখন আমরা দলিল দেই, আমি দুটি হাদিস পেশ করছি, দুটোটাই মারফু হাদিস। একটা হলো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আর একটা জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। এ ব্যাপারে আমাদের অনেক ভাইয়েরা বলেন যে হাদিসগুলো সহি না। তো আমার মনে হয় আমাদের এটা খেয়াল করা দরকার যে সহি হাদিস কাকে বলে। শুধুমাত্র সনদের দিকে লক্ষ্য করেই সহি এর সিদ্ধান্ত নেওয়া হয় না, সনদের রাবির হালত এর দিকে লক্ষ্য করা ছাড়াও আরও বিভিন্ন জরুরি বিষয়ের দিকে লক্ষ্য করে সহির সিদ্ধান্ত নেওয়া হয়, বড়রা সিদ্ধান্ত নেন। হাদিস সহি হবে না গায়রে সহি হবে এই সিদ্ধান্ত আল্লাহ তাআলা করেন নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি এগুলো বলে যান নাই। পরবর্তীতে মুজতাহিদিন কেরাম যারা আছেন ওনারা সিদ্ধান্ত নিয়েছেন। সুতরাং ওনাদের কথা মেনে নেওয়া মেনে নেওয়ার মধ্যেই আমাদের জন্য আল্লাহ তাআলা কল্যাণ রাখছেন। এ ব্যাপারে সংক্ষিপ্তভাবে আমি সংক্ষিপ্তভাবে পেশ করতেছি যে কী কী বিষয়ের দিকে লক্ষ্য করে সহির সিদ্ধান্ত নেওয়া হয়। এক নম্বর, হাদিস দেখা হয় যেটা কোরআনের মুয়াফেক কিনা। যদি কোনো হাদিস কোরআনের মুয়াফেক হয় তো সেটা সহি হওয়ার দলিল। দুই নম্বর, কোনো হাদিসের মতন যদি মোতাওয়াতের হয়ে যায়, সুন্নতে মোতাওয়াতের আর মুয়াফেক হয়, সেটাও সহি হওয়ার দলিল। তিন নম্বর, যে হাদিসের মতনের উপরে উম্মতের এজমা হয়ে যায় সেটাও সহি হওয়ার দলিল। চার নম্বর, যে হাদিসের মতনটা তালাক্কি বিল কবুল হাসিল হয়ে যায় সেটাও সহি হওয়ার দলিল। পাঁচ নম্বর, যে হাদিসের মতনটা কে দিয়া কোনো মুজতাহিদ দলিল হিসেবে পেশ করেন সেটা সহি হিসেবে গণ্য হয়। ছয় নম্বর, কোনো হাদিসের সনদ যদি একাধিক হয়, তাহলে ছয়টি বিষয় প্রত্যেকটাই এমন যে যে কোনো একটার মাধ্যমেই হাদিসটা সহি হওয়ার জন্য যথেষ্ট। এখন আমরা যদি কোনো একটা হাদিসের সনদের এক ব্যক্তির রাবির হালতের দিকে তাকাইয়া বলে দিলাম যে সেটা সহি না, তো এই সিদ্ধান্তটা আমার একার হবে, এটা উম্মতের সিদ্ধান্ত হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সহিভাবে বুঝার আমল করার তৌফিক দান করেন।